الله أكبر, الله اكبر الله اكبر. الله اكبر. ان الحمد لله الذي نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبد الله ورسوله ارسله الله تعالى بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا فصلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا ثم اما بعد فان اصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وان شر الامور محدثاتها وإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. يقول سبحانه وتعالى في كتابه الكريم بعد أن أقول أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات. وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي واللهم ثبت عند الموت بلا إله إلا الله واللهم اجعلنا من الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر آمين يا رب العالمين আজকের খুদ্া ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আমাদের দিনের একটি গুরুত্বপূর্ণ ধারণা সম্পর্কে আলোচনা করব যে সম্পর্কে কোরআনে বহুবার বলা হয়েছে কিন্তু দুর্ভাগ্যক্রমে অন্তত আমার জানা মতে অবশ্যই আল্লাহ তালা ভালো জানেন তবে আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ অনুযায়ী সাধারণ মুসলিমরা বিশেষত এই বিষয়টিতে বেশ বিভ্রান্ত যে বিষয়টি কিনা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত কেননা এটা আমাদের কথাবার্তা চলে আসে এবং ব্যাপারটি নিয়ে অনেকেই কষ্ট পেয়ে থাকেন শুধুমাত্র বিষয়টি ভালোভাবে না বোঝার কারণে আর তাই আজকের খুদবার বিষয় হলো কেন বিপদ আপদ আসে কেন জীবনে বিপদ ঘটে আর আমরা যদি এই বিষয়টিকে আমাদের ইমানের অংশ হিসাবে না দেখি তখন আমরা অনেক সময় বিপদগ্রস্ত কাউকে এমন কিছু বলে বসি যা কিনা তাকে আরও বেশি কষ্ট দেয় উদাহরণস্বরূপ এই তো কিছুদিন আগে আমি কথা বলছিলাম আমার দূর সম্পর্কের এক আত্মীয়ের সাথে কথা হচ্ছিল আমাদের প্রয়াত দাদিকে নিয়ে উনি মারা গেছেন আল্লাহ ওনাকে রহম করুন মারা যাওয়ার আগে উনি অনেক কষ্ট পেয়েছেন তো আমাদের পরিবারের এক ভাইয়ের ধারণা হলো ওনার এই মৃত্যু কষ্ট পাওয়ার কারণ উনি যখন অল্প বয়সের ছিলেন তখন কোনো এক চাচি বা কারো একজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করতেন আর সেজন্যই আল্লাহ ওনাকে মৃত্যুর আগে কষ্টের মধ্যে দিয়ে নিয়েছেন তারা এসব কথা ছলেই বলে কথায় কোথায় বলে ফেলে কিন্তু আসলে প্রথমত বিষয়টি খুবই বেদনাদায়ক আর কাউকে নিয়ে এমন কথা বলা কতটা ন্যায়সঙ্গত যে আল্লাহ অমুককে অমুক কারণে কষ্ট দিয়েছেন বিশেষত এমন কাউকে নিয়ে যিনি ইতিমধ্যে মারা গেছেন সত্যি বলতে আমি খেয়াল করে দেখলাম আমাদের পারস্পরিক কথাবার্তায় আমরা অহরহ এ ধরনের কথা বলে থাকি একজন আরেকজনকে জানো কেন তোমার এমন হচ্ছে কারণ আল্লাহ তোমার প্রতি নারাজ এমনকি আমি অভিভাবকদেরকে সন্তানের সাথে এই ধরনের কথা ব্যবহার করতে দেখেছি জানো তুমি কেন সিঁড়ি থেকে পড়ে গেলে কারণ কালকে যে তোমাকে আমি নাস্তাটা শেষ করতে বলেছিলাম তুমি করনি আর এই জন্যই তুমি ব্যথা পেলে কারণ তুমি কথা শুনোনি এমনকি স্বামী স্ত্রী ও পরস্পরকে এ ধরনের কথা ব্যবহার করে আক্রমণ করে একজন আরেকজনকে কথা শোনায় আর এই বিষয়গুলোই কিনা আমাদের ইমানের সাথে সংযুক্ত তাই আমাদেরকে মতো এবং খুব ভালোভাবে বিষয়টি বুঝতে হবে তো আমি যখন বলছি বিপদ আপদ শুধুমাত্র যেগুলো আমাদের সাথে ব্যক্তিগতভাবে ঘটে থাকে কারণ ব্যক্তিগতভাবে যেমন কারো আল্লাহ না করুক হয়তো কারো একটা গাড়ি দুর্ঘটনা ঘটলো কারো হয়তো একটা দুরারোগ্য ব্যাধি হলো কারো হয়তো প্রয়োজন পড়লো একটা অস্ত্রোপচারের কারো হয়তো নিজ পরিবারের কাছের কেউ মারা গেল, কাউকে হয়তো শেষমেশ হাসপাতালে ভর্তি হতে হলো অথবা কেউ চাকরি হারালো এবং কষ্টে নিপতিত হলো অথবা কাউকে বাড়ি ছাড়তে হলো হয়তো বন্ধ করা ছিল যেটা বাজেয়াপ্ত হয়ে গেছে এরকম কিছুই এগুলো ছাড়াও আরো ব্যাপক পরিসরের ঝামেলা রয়েছে যেগুলোতে একটি সমাজ কিংবা একটা শহর আক্রান্ত হয় যেমন বন্যার কবলে পড়লো একটা শহর আর পুরো শহরটা বিপর্যস্ত হয়ে গেল একটা ভূমিকম্প হলো শত শত হাজার হাজার জীবন বিপর্যস্ত হলো অথবা দুই জাতির মধ্যে যুদ্ধ শুরু হলো কিংবা গৃহযুদ্ধ শুরু হয়ে গেল আর যা কিনা ছিল একটা শান্তিময় পরিবেশ হঠাৎ তা আপত্তি হলো আগুনের মুখে সম্পূর্ণ পুরে ছাড়খার হয়ে গেল একদিন আগেও যেমন ছিল পরের দিনে আপনি ঠিক সেই জায়গাটা চিনতে পারছেন না কাজেই এরকম ঘটনা হতে পারে ব্যক্তিগত পর্যায়ের প্রাত্যহিক ব্যাপার আবার হতে পারে আরো বড় পরিসরের তো আমি শুরু করবো ব্যক্তিগত পর্যায় থেকে আর সম্ভবত এই খুঁত পায় আসলে এই পর্যায়টি নিয়ে কথা বলার সময় হবে আর সেটাও বেশ গুরুত্বপূর্ণ কারণ আমাদের নিত্য নৈমিত্তিক কথাবার্তাতেই অন্যদের কথা বাদই দিলাম আমি মুসলমানদেরকে বলতে শুনেছি আমার নিজ কানেই আমরা গাড়ি চালাচ্ছি কোনো কারণে দেরি হয়ে গেছে ব্যাস বলে ফেললাম আল্লাহ মনে হয় আজকে আমার সাথে খারাপ মেজাজে আছেন এজন্য ঝামেলায় ফেলেছেন জানি না কি এমন করলাম যে আল্লাহ আমাকে বারবার বিপদে ফেলছেন মানুষ এইভাবে আল্লাহ সুবাহ নিয়ে পর্যন্ত কথা বলতে পারে আপনি নিজে সকালে তাড়াতাড়ি উঠেননি ভুল রাস্তায় গাড়ি উঠিয়েছেন কেননা ঠিকমতো খবর শোনেননি যে রাস্তায় দুর্ঘটনা আগেই হয়েছিল আর এখন কিনা না যা যা ঘটলো শব্দ আল্লাহ তালার এই প্রসঙ্গে বলবো প্রথমত বিষয়টা বেশ জটিল দ্বিতীয়ত এ ব্যাপারে কোনো অসংখ্য আয়াত রয়েছে আক্ষরিক অর্থেই খানেক আয়াত রয়েছে আল মুসিবাহ এই বিষয়টির উপরেই আল মুসিবাহ এটি আসলে কি সে আলোচনায় আসছি আমার মনে হয় বাংলা বা উর্দু ভাষাভাষীরা আন্দাজ করে নিয়েছেন শব্দটির মানে যে এটা এক ধরনের দুর্যোগ বা ভয়ানক কিছু ঘটে যাওয়া আরবিতে আমরা মোটামুটি এরকম কাছাকাছি অর্থে এই শব্দটি ব্যবহার করি তবে প্রকৃতপক্ষে মুসিবাহ বলা হয় অনেক বড় মাপের বিপদ বা দুর্যোগের ক্ষেত্রে মুসিবাহ শব্দটি এসেছে আরবি ভাষার থেকে আর কোনো একটা আঘাত করা যখন আপনি একটি লক্ষ্যবস্তুকে বস্তুকে ঠিক মতো আঘাত করতে পারবেন তখন লক্ষ্যবস্তুতে এই আঘাত করাটা এই জায়গার মতো আঘাত করাটাকে বলা হয় সওয়াব যার কারণেই অন্য আরেকটি শব্দ সঠিক এর আরবি হলো হল সহি সঠিক লক্ষ্যে আঘাত করার ক্রিয়াটি হচ্ছে ইসাবা এখন মুসিবা শব্দটি হলো কিছু একটা যা আপনাকে আঘাত করে আর আঘাতটা একেবারে জায়গা মতো এসে সুতরাং প্রথমত এই শব্দের প্রয়োগ হিসাবে আমরা আল্লাহ তালার কাছ থেকে যা শিখি তা হলো আমাদের অবস্থা বা আমাদের সাথে ঘটেছে এমন কিছু বর্ণনা দিতে গিয়ে কোনো একটা কিছু কারিসা হাদিসা ওয়াকিয়া আমাদের সাথে একটা খারাপ কিছু হয়েছে একটা অঘটন ঘটেছে কিন্তু আল্লাহ অন্য শব্দগুলোতে তেমন প্রয়োগ না করে বেশিরভাগ সময় আল মুসিবা শব্দটি ব্যবহার করে থাকেন কেননা আল্লাহ এটাই বুঝিয়ে দেন যে যে পর্যন্ত তার নির্ধারিত ভাগ্য সম্পৃক্ত যে পর্যন্ত তার পরিকল্পনা জড়িত ঘটে যাওয়া পুরো ব্যাপারটি তখন একটা ছুটে আসা তীরের মতো যেটা আপনাকে লক্ষ্য করেই ছোঁড়া হয়েছে আর যেটা অবধারিতভাবে একদম আপনার গায়ে এসেই বিঁধবে কখন কোথায় কিভাবে কত গভীরভাবে কত খারাপভাবে এসে বিঁধবে সব কিছু নির্ধারিত হয়েছে এটা একদম নিখুত নিশানা ছিল এরপর আবার শব্দটি শেষে রয়েছে তা মারবুতা যেজন্য আমরা মুসিবা উচ্চারণ করি মুসিব না কিন্তু আর শব্দের শেষে এই তা মারবুতা যোগ করে শব্দে আল হাদাস ধারণাটিকে সংশ্লিষ্ট করা হয় যার মানে হলো প্রত্যেকটি ছোট ছোট ঘটনা বা প্রত্যেকটি ক্ষুদ্রতি ক্ষুদ্র জিনিস দেখুন আমি আপনি কিভাবে চিন্তা করি উদাহরণস্বরূপ প্রথম যে জিনিসটা ঘটলো তাহলে অফিস যাওয়ার পথে গাড়ি নষ্ট হয়ে গেল যার ফলে মিটিং এ দেরি হলো তারপর এই দেরিতে পৌঁছানোর জের ধরে আমার চাকরিটা চলে গেল আর তার ফল হলো আমার বিবাহ বিচ্ছেদ এর থেকে এই ফল এর থেকে এই ফল এই থেকে এর ফল এক ভাইয়ের সাথে একবার দেখা হলো খুব বেশি দিন আগের কথা নয় তার পাসপোর্ট সংক্রান্ত কিছু ঝামেলা চলছিল সেই ঝামেলার ফলে সে তার পাসপোর্টটি হারিয়ে ফেলে তার ফলস্বরূপ সে চাকরি হারায় আর সেই সূত্র ধরে তার বউয়ের সাথে তার বাদানুবাদ ঘটে তখন সে সবকিছুর জন্য দোষ দেয় পাসপোর্ট কোম্পানিকে অথবা যে ভিসার কাজ করছে সেই কোম্পানিকে তাদের কারণে আমি চাকরি হারিয়েছি আমার সবকিছু হারিয়েছি এভাবে তারা সবকিছুকে এক সুতায় গেঁথে ফেলে কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল সব কিছুরই অবতারণা কিনা ওই একটি জিনিস থেকে আর আমরাও কিন্তু এগুলো থেকে মুক্ত নই কিন্তু আল্লাহ তালা বলছেন এই সমস্ত বিপদের মধ্যে যে এক একটি বিপদ এগুলো প্রত্যেকটি বিপদ পৃথক এবং একক তাদের কোনোটি একে অপরের ফলস্বরূপ নয় বরং তারা প্রত্যেকেই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত প্রকল্পের ফল আল্লাহ তালার ইচ্ছাতে এই ঘটনা প্রবাহের প্রতিটি ঘটনা এক এক করে ঘটছে আবার এরকম অনেক মানুষই আছেন যাদের অবস্থা অনেকটা আপনার মতই কিন্তু তাদের সাথে এমনটি হয় না তাদের ঘটনা প্রবাহ একরকম হয় না আল্লাহ তাদের জন্য ভিন্ন কিছু নির্ধারণ করেছেন তো তাহলে এটাই হলো আল মুসিবাহ শব্দটির প্রথম পাঠ যে বিপদটি সুনির্দিষ্ট আপনার জন্যই ধার্য দুটো আয়াত ডজন খানেকের মধ্যে অন্তত পক্ষে দুটো আয়াত রয়েছে যা কিনা কোনো অবস্থাতেই আমাদের ভুলে যাওয়া উচিত নয় মুসিবাহ শব্দটি প্রসঙ্গে আল্লাহ তালা সর্বপ্রথম বলেছেন সুরা বাকারাতে যে আয়াতগুলো আমি আগেই তেলোয়াত করেছি অভিনন্দন জানাও ধৈর্যশীলদের অদ্ভুত ভাষায় না আল্লাহ তালা ব্যবহার করে থাকেন যখন আপনার কিংবা আমার কোনো একটা কঠিন সময় এসে পড়ে তখন আমাদের ধৈর্য ধারণ করা কর্তব্য সুখের সময় তো ধৈর্য ধারণের প্রশ্ন আসে না কিন্তু আপনার ধৈর্য ধারণের দরকার যখন কিনা আপনি বিপর্যস্ত যখন কিছু একটা সমস্যা হয় যখন খারাপ কিছু ঘটে আপনার গ্রাজুয়েশন করার কথা ছিল আল্লাহ বিলম্বিত করলেন আপনি একটা ক্লাসে পাস করতে না এখন আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে আপনি অসুস্থ হয়ে পড়লেন আপনাকে ধৈর্য ধৈর্য ধরতে ধরতে হবে হবে কোনো একটা খারাপ কিছু আপনাকে এখন আপনারাই বলেন আমি আপনি যখন নিজেরা নিজেরা কথা বলি কেউ একজন হয়তো এমন একটা কঠিন অবস্থার সম্মুখীন হলো যখন ধৈর্য ধরা ছাড়া পথ নাই মনে করুন একই অবস্থায় আপনি আমি সেই মুহূর্তে আপনার আমার জন্য একমাত্র পরামর্শ হলো ধৈর্য ধারণ করা এখন এ অবস্থায় কি কেউ এই ব্যক্তিকে বলবে যে আপনাকে অভিনন্দন দেখুন এর কি কোনো মানে হয় কিছুই তো বোঝা যাচ্ছে না ভাই আমার মনে হচ্ছে আপনি দুঃসময় আছেন আমি দোয়া করে আল্লাহ আপনাকে আরো ধৈর্য দান করুন আপনি এ অবস্থায় কারোর সাথে হেসে কথা বলবেন না বা তাকে অভিনন্দনও জানাবেন না সাধারণত আপনি কখন কাউকে অভিনন্দন জানান যখন কিনা তার একটা খুশির কিছু ঘটে যখন কিনা তার সবকিছু পরিকল্পনা অনুযায়ী সংঘটিত হয় কেউ তার পছন্দের চাকরিটা পেয়ে যায় কারো পদোন্নতি হয় অথবা কেউ বিয়ে করার কথা ভাবছে পছন্দ মতো সবকিছু ঠিকঠাক হয়ে যায় এমন আনন্দের মুহূর্তগুলোতেই আমরা অভিনন্দন জানাই অথচ আল্লাহ পাক কি বলছেন তিনি বলছেন যারা ধৈর্য ধরে আছে তাদের অভিনন্দন জানাও সুহান আল্লাহ কেন কারণ একজন মুমিনের দৃষ্টিভঙ্গি হবে আলাদা হয়তো যে বিপদের মাঝে দিয়ে আপনি যাচ্ছেন পুরো ঘটনাটার উদ্দেশ্যই একটা যাতে আপনি ধৈর্য ধারণ করতে পারেন আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তখন আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমরা ভাবি আমাদের লক্ষ্য এই দুনিয়ার একটি বিশেষ জিনিস পাওয়া হয়তো আমার লক্ষ্য ওই পাওয়া অথবা কিছু বিক্রি করা কিন্তু হয়তো আল্লাহ পাকের কাছে সত্যিকারের লক্ষ্য হলো যে আমরা ধৈর্য ধরতে শিখবো এটা আর সব লক্ষ্যের চেয়ে বড় আর যদি আপনি ওই লক্ষ্যে পৌঁছে যান তাহলেই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমাদের মনে নানা বিষয় রয়েছে যা আমরা মনে করি বাস্তবায়ন করতে হবে অথচ বলেন এর চেয়ে অনেক মূল্যবান জিনিস রয়েছে যদি তোমরা তোমরা লক্ষ্য অর্জন করতে পারো যার মূল্য ঠিক বুঝতে পারোনি আমি তোমাদের জানাচ্ছি সেটা কতটা মূল্যবান সেটা অভিনন্দন পাওয়ার যোগ্য এর মূল্য হল এটা অভিনন্দন পাওয়ার যোগ্য এই অভিনন্দন জানানোর পরপরই আল্লাহ পাক বলেন আল্লাহ কোন ধৈর্যশীল ব্যক্তিদের জন্য এই অভিনন্দন যখন একটি নির্দিষ্ট বিপর্যয় তাদের আঘাত করে যে কথাটি প্রথমেই তাদের মুখে চলে আসে কলু তারা বলে এমনকি ফা কলুও নয় সুম্মা কলুও নয় আল্লাপা বলছেন না যে তখন তারা বলে যদি এটা ঘটে বা যখন ঘটে তখন তারা বলে বাক্যটিতে কোনো যখন বা তখন নেই এখানে বলা হয়নি ফা কলু কেন নেই কারণ এটা হতে হবে তাৎক্ষণিক জবাব আমরা ফিজিক্স অথবা মেডিসিন বা বায়োলজিতে পড়ে থাকতে পারি ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপার যখন একজন ডাক্তার আমাদের শরীরে প্রতিক্রিয়া লক্ষ্য করেন তখন সে হাঁটুতে হালকা করে আঘাত করেন এবং পা তাৎক্ষণিকভাবে একটু উপরে উঠে যায় তারা এই রিফ্লেক্সগুলো পরীক্ষা করে এই আয়াতটি আমাদের এটাই শিখাতে চাচ্ছে যে যখন যাবতীয় বিপদ আপদ আপনার উপরে আসবে আমাদের একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া হওয়া উচিত প্রতিক্রিয়া কখনই দেরিতে হয় না সঙ্গে সঙ্গে হয়ে যায় এটা এমনিতেই চলে আসে আর কি চলে আসে ইন্নালিল্লাহ কোনো সন্দেহ নেই আমরা আল্লাহর জন্যই ওয় ইন্নাই ইলাহি র এবং কোনই সন্দেহ নেই আমরা একমাত্র তার কাছেই ফিরে যাব অর্থাৎ আমাদেরকে আমাদের মালিকের কাছেই ফিরিয়ে দেওয়া হবে বিপদের সময় এই আয়াতটি কেন গুরুত্বপূর্ণ আমাদেরকে এর হিপো সম্পর্কে ভাবতে হবে যে যখনই কোনো বিপদ আপদ আসে কেন আমরা ইন্নালিল্লাহি অ ইন্না ইলাহী র যেমন যখনই আপনি ফোনে কোনো খারাপ খবর শুনলেন তখনই কেন আপনি ইন্নালিল্লাহ্ অ ইন্না ইলাহি র জন পড়েন এখন প্রথমে বুঝতে চেষ্টা করুন যে আপনি যদি এটা বলেন তাহলে কোরান আপনার জন্য একটি পুরস্কার বরাদ্দ করেছে প্রথমে আমি আপনাদের সাথে সেই পুরস্কারটি শেয়ার করতে চাই ঠিক আগেরা আয়াতটিতে আল্লাহ আদেশ করেছিলেন মুমিনদেরকে অভিনন্দন জানাতে এখানে আদেশটি হলো আমর ফিল মুফরাদ এখানে বহু বচন অবাসির সবেরিন বলা হয়নি বরং বলা হয়েছে অবাসির সবেরিন যা এক বচন অভিনন্দন জানান তাকে যার ধৈর্য রয়েছে এখানে অভিনন্দন জানানোর আদেশটি এক ব্যবহৃত হয়েছে আর যখন পাক শুধুমাত্র একজনকে আদেশ করছেন তখন এটি আমাদের নবী সাল্লাহ আলাইসাল্লামের উপর সরাসরি আদেশ অর্থাৎ রসুল হলে সাল্লাম তার নিজ মুখ থেকেই ধৈর্যশীলদের অভিনন্দন জানাবেন আর এর পরের আয়াতীতে তিনি বলছেন যারা ইনা আলিল্লাহি ও আলিহি রজ বলছে বিপদের সময় আল্লাহাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যখন আমরা আমাদের দিন দাঁড়িয়ে থাকবো আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই যাতে রসুল সাল্লাম নিজে অভিনন্দন জানাবেন এটাই বলছে যে নিজে তাদেরকে অভিনন্দন জানাবেন যারা এই কাজটি করে আর আমরা অবশ্যই তার কাছ থেকে অভিনন্দন পেতে চাই যখন আমাদের পরিবারের কেউ আমাদের অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় যখন স্কুলের প্রিন্সিপাল অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় আবার যখন ভার্সিটির ডিন আমাদের অভ্যর্থনা জানায় তখন একরকমের অনুভূতি হয় আর যখন রসুল সাল্লাহ সাল্লাম ওই ধৈর্যশীলদের অভ্যর্থনা জানাবেন আল্লাহ পাক তাকে আদেশ করেছেন তাদের অভিনন্দন জানাবার জন্য আমরা অবশ্যই সেই ধৈর্যশীলদের একজন হতে চাই এটাই সেই পুরস্কার এখন আমরা ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন ফিরে যাই কিছু উদাহরণ দেয়া যাক আমি জানি আপনাদের কারো কারো সমস্যা হয়তো এর চেয়ে অনেক বড় যে উদাহরণটি আমি দিচ্ছি আমার কল্পনা থেকে আপনারা আমার ব্যাপারেই ভাবুন উদাহরণগুলো ধরুন আমি একটি প্রাইভেট কার ড্রাইভ করছি একদম নতুন কেনা কিন্তু কিছুক্ষণ পরেই গাড়িটিতে কোনো একটি সমস্যা দেখা গেল বাধ্য হয়ে গাড়িটি সাইড করে রাস্তার পাশে রাখতে হলো প্রচন্ড রাগ হলো আমার অনেকগুলো টাকা দিয়ে গাড়িটা কিনলাম কিভাবে হতে পারে এমন কিছু জরুর একটা কাজ মিস হয়ে যাচ্ছে এই গরমে জ্যামের মধ্যে আটকে আছি ওইদিকে এসিটাও ঠিকমতো মতো কাজ করছে না এই সবকিছুই নিজের মনে ভাবছি কিন্তু একজন সত্যিকারের মুমিন হিসাবে যেটা ভাবা উচিত তা হলো ইনাল্লা হিওয়া ইন্না হোয়া যেমন কেন কারণ আমি ভাবছি গাড়িটার উপর আমি বিরক্ত কারণ আমি এটার মালিক গাড়িটা আমারই কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি যে আমি কিছুরই মালিক নই বরং আমি নিজেও অন্য কারো সম্পত্তি আমি একমাত্র আল্লাহ তিনি তো আমার মালিক কোনো সন্দেহ নই আমি তারই জন্য কীভাবে তাহলে আমি অভিযোগ করব কিছুর ব্যাপারে আমি তো কিছুরই মালিক নই মানুষ তখনই রেগে যায় যখন সে প্রাপ্য কিছু আশা করে যখন আমার কিছু পাওয়ার কথা ছিল যখন আমার ফোন ঠিক মতো কাজ করছে না গাড়িটা ঠিকভাবে কাজ করছে না লাইটটা অন হচ্ছে না যখন প্রাপ্য কিছু আমরা না পাই তখনই আমরা রেগে যাই অথচ এই অ্যাপটিতে আমরা বলি ইন্নালিল্লাহ আমরা মেনে নেই যে আসলে আমাদের প্রাপ্য বলতে কিছু নেই আমি তো আল্লাহরই জন্য তিনি আমার মালিক সবকিছু তার প্রাপ্য আমার নয় এটা সব কিছুকে শান্ত করে দেয় তখন এই দুনিয়ায় আমরা যা পাই সবকিছু উপহার স্বরূপ এমন কিছু নয় যা আমরা অর্জন করি বরং উপহার মাত্র আর যখন কিছু পাই না তখন বুঝতে পারি যে এটা তো আমার প্রাপ্যই নয় আমরা আমাদের হাতকে খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের চোখকেও তেমনি স্বাভাবিক কিছু মনে করি আমাদের নাককেও খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের জিব্বাকে স্বাভাবিক কিছু মনে করি আমি যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আমি যে আপনাদের সাথে কথা বলতে পারছি সব কিছুকে আমরা একদম স্বাভাবিক কিছু বলে মনে করি কিন্তু এই জিব্বার মালিক আমি নই আমি তো কাউকে জন্য টাকা দেই একমাত্র আল্লাহ আল্লাহাপাকে এটির মালিক তাই যদি কখনো তোতলামি চলে আসে ইনালিল্লাহ আর এই সমস্যাটার দ্বিতীয় অংশ আল্লাপা কীভাবে আমাদের ধর্মের সকল সমস্যার সমাধান দেন কি জ্ঞান আমাদের দিয়েছেন যখন আমরা বিপদে পড়ি দ্বিতীয় অংশ হলো কোনো সন্দেহ নেই তার কাছে আমরা ফিরে যাব কেন এটা গুরুত্বপূর্ণ কারণ আমি আপনি এই মুহূর্তে যে বিপদেই থাকি না কেন সেটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী নয় সেটা হোক সেটা টাকা পয়সার সমস্যা স্বাস্থ্যগত সমস্যা পরিবার নিয়ে সমস্যা ইমোশনাল সমস্যা শারীরিক সমস্যা যেটাই হোক কোনোটাই চিরস্থায়ী নয় কারণ আমি আপনি আমরা নিজেরাই চিরস্থায়ী নয় যখন আমরাই স্থায়ী নই তাহলে আমাদের সমস্যাগুলো কিভাবে স্থায়ী হবে আমরা নিজেরাই আল্লাহ কাছে ফিরে যাব। এই সমস্যাটা তো কিছুই নয় বরং ভুলে যান এটি কারণ আমরাই তো থাকবো না শুধু যে ঝামেলাগুলো থাকবে না তা নয় আমরাই থাকব না আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সব কিছু সঠিক দৃষ্টিকোণ থেকে বিচার করুন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি নিয়ে চিন্তা করা উচিত সার্বিক দিক থেকে সবকিছু বিচার না করলে যে কোনো ভুল ব্যাপারে আপনি মনোনিবেশ করতে পারেন আমার শিক্ষক সবসময় একটা উদাহরণ দিতেন যে যদি কোনো বিল্ডিং এর ভিতরে থাকো যদি সেখানে আগুন লাগে আপনি সেই দালানের ভিতরে আপনি ঝগড়া করছেন যে কোন দেয়ালে কোন রঙ করা যায় আমার মনে হয় সাথে নীল ভালো লাগছে আগুন লেগেছে আমাদের এখন সবার আগে পানি দরকার আগুন নিভাতে হবে এখান থেকে বেরোতে হবে এখানে আগের কাজ আগে করতে হবে যখন আমরা পুরো প্রেক্ষাপট বুঝবো যে আরো বড় সমস্যা আছে আর সেই সমস্যাটি হলো যে আমরা এখনো মেনে নেইনি আমরা আল্লাহ পাকের জন্য হয়তো কখনো কখনো আমি আপনি সমস্যা মধ্যে যাই এই জন্যই যাতে আল্লাহ পাওয়া আমাদের মনে করে দিতে পারেন যে আমরা সবাই আল্লাহর জন্য হয়তো আমি আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি এই জন্যই যে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারটি দিতে চান যে আমরা শুধু জিব্বা দিয়ে বলবো না আমরা মন থেকে বলবো ইন্না ইলাই হাজন শুধু এটাই অনেক বড় এক পুরস্কার এটা যদি আমরা মনে গেঁথে নিতে পারি তবে ধৈর্য ধরা তখন অনেক সহজ হয়ে যাবে আর যদি আমি আপনি ধৈর্য ধরতে পারি আল্লাহ পাক আমাদের ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন তবেই আমরা রসুল সাল্লাহামের অভ্যর্থনা পাব শেষ বাকি কয়েক মিনিটে আমি বলতে চাই এটা ছিল দুটি আয়াতের একটি যে ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম বিপদের প্রতি আমাদের প্রতিক্রিয়া হল ইন্না আলিল্লাহিউন কিন্তু এখন শেষ কিছু মিনিটে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাই জীবনে যত বিপদ আসে সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা নিয়ে আর সেটা হলো কোরআনে দু ধরনের আয়াত আছে এক ধরনের আয়াতে আল্লাপাক বলেন যা কিছু তোমাদের ক্ষেত্রে ঘটে মা ফিল অস্বী মুিং কবলু আহা জীবনে যত রকম বিপদ হয় যেখানেই হোক যার উপরেই হোক এমন কোন বিপদ নেই আকাশে মাটিতে যেখানেই হোক যেখানেই ঘটুক যেটা আগে থেকে কিতাবে লেখা নেই এটা পূর্ব নির্ধারিত অর্থাৎ যে আল্লাপাকের কদর যেটা হবেই ধরুন একজন খুব অল্প বয়সে মারা গেল আপনি এটা বলতে পারেন না যে আহা বেচারা পুরো জীবনটা সামনে পড়েছিল না তার ছিল না এরকম কিছু অস্তিত্ব নেই তার জীবনটা ওইটুকুই নির্ধারিত এই দুনিয়াতে তার সময় ওইটুকুই ছিল আমার এই দুনিয়াতে থাকা সময় নির্ধারিত আপনার সময় নির্ধারিত আপনি বিভিন্ন কবরস্থানে গেলে দেখবেন কারো জন্ম উনিশশো এক সালে মারা গেল দু সালে আবার এটাও দেখবেন যে কেউ জন্ম নিল দু সালে আবার মারা গেল দু সালে এমন কবর আপনি পাবেন আর এটা আল্লাহ পাক আগে নির্ধারণ করে রেখেছেন যে কতটুকু সময় আমরা প্রত্যেকেই এই দুনিয়াতে থাকবো এটা নির্ধারিত আপনি বলতে পারেন না যে আজ যদি সে বেঁচে থাকতো না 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 কারণ এটা ঠিক করা ছিল আগে থেকেই আরেকটি ব্যাপার পাক বলেন মা আসবাবি মুসিবেতিন ইল্লা ইদিন ইল্লাহ আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কোনো বিপদ আপদ তোমাদের উপর পড়ে না আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর অনুমতি ব্যতীত আর সত্যিকার দিকে তাকান তারা কি দারুণ কথাই না বলে এটা বিশ্বাসীদের বলতে হলো আমাদের উপর কোন বিপদ আপত্তি হয় না তা যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন তারা বলতে পারতো যে পাক যা আমাদের বিপদে লিখে রেখেছেন কারণ আমরা যখন বিপদ আপতির কথা ভাবি তখন আমরা ভাবি এগুলো আমাদের বিরুদ্ধে আসছে কিন্তু আয়াতটি বলছে মা লানা আমাদের জন্য যা লিখে রেখেছে হুয়া মালানা আল্লাহ আমাদের অভিভাবক আল্লাহ বিশ্বাসীদেরকে শেখাচ্ছেন যে যখন বিপদ আপদ আসে এগুলো আমাদের বিরুদ্ধে লেখা নয় বরং আমাদের জন্যই লেখা আয়তে বলা হয়েছে আমাদের জন্য আর এভাবে একজন বিশ্বাসীকে ভাবতে হবে বিপদ আপদ নিয়ে যে এটা তার জন্যই প্রবচক্রহণে আরো কিছু আয়াত আছে একটি দুইটি নয় কয়েকটি যেখানে বলা হয়েছে তোমাদের উপর যাই ঘটে সুতরাং তোমাদের কাজের শাস্তি তোমাদের মাথায় আপতিত হয়েছে ফা অ মাস বা ফা বিমা কাশপাতা এই দুই কুমু ওই তোমাদের উপর যেসব বিপদ আপতিত হয় তা তোমাদেরই কর্মের ফল আল্লাহ্বা বলছেন এটা তোমার দোষ কিছু আয়াতে আল্লাহফাগ এটাই বলেছেন যে এটা আল্লাহর সিদ্ধান্তের কারণে নয় বরং তোমাদের নিজেদের কারণেই হয়েছে এটা তোমার দোষ এখন দুটি ব্যাপারে আমরা কিভাবে সিদ্ধান্ত আসবো যে কেন এটা হলো প্রথম যে উপদেষ্টি আমি দিব যে আল্লাহ্পা কখনই বলেননি কুল তিনি বলেন কুল এটা তোমাদেরই দোষ শুধুমাত্র সুরায় আল ইমরানের একটি আয়াত ছাড়া কুল হুয়া মিন আইন্দি আং অন্য কথায় আমরা এটা কখনোই কাউকে বলতে পারবো না যে এইরকম কিছু তোমার সাথে হচ্ছে কারণ এটা তোমার দোষ কেউ ক্যান্সার আক্রান্ত হয়েছে আপনি বলতে পারবেন না তোমার কারণে হয়েছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়োনি এই জন্য ক্যান্সার হয়েছে এটা আপনি বলতে পারবেন না আবার অন্যদিকে ওহুদের যুদ্ধে রসুল সাল্লাহ ইসলামকে বলা হয়েছিল তাদের বলো যে এটা তোমাদেরই ভুলের কারণে যখন বিশ্বাস জিজ্ঞেস করলো কেন এমন হলো কিভাবে হলো তাদের বলো তোমাদেরই কারণে কারণ শুধুমাত্র অহুদের যুদ্ধের ক্ষেত্রে কি হয়েছিল বিশ্বাসীরা জয়ের মুখ দেখছিল তারা জিতে গিয়েছিল তারা সুবিধাজনক অবস্থানে ছিল আর শত্রুরা পালিয়ে যাচ্ছিল তখনই কিছু তীরন্দাজ তাদের নির্ধারিত স্থান ফেলে চলে গিয়েছিল আর এ কারণে যুদ্ধে মূর ঘুরে গিয়েছিল এখন আপনারা তো আল্লাপকে দোষ দিতে পারেন না কারণ আপনারা একটি গুরুত্বপূর্ণ কাজ পালন করেননি আপনাদের কারণে এই ক্ষতিটা হয়েছে এ আয়াত থেকে আমরা এটাই শিখছি যে সব কিছু দিয়ে আল্লাহ দোষ দিলে চলবে না আপনি স্পিড লিমিট অতিক্রম করে গাড়ি চালিয়েছেন এরপর দুর্ঘটনায় হলো তখন আপনি বলবেন না এটা আগে থেকে নির্ধারিত ছিল আল্লাহ পাকের ইচ্ছা এটা হয়েছে না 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 আপনি স্পিড লিমিট অতিক্রম করেছেন আপনি উম্মাদের মতো গাড়ি চালিয়েছিলেন তাই এটা আপনারই দোষ আপনারই দোষ আপনার হয়তো গাড়িতে তেল ভরার কথা ছিল কিন্তু আপনি বললেন ঘি বা অন্য কিছু আর আপনার গাড়ি চলছে না তখন আপনি বলবেন ইন্নালিল্লাহ রাজিউন আমি কি করতে পারি না না এটা আপনার কর্মেরই ফল তাই আপনাকেই দায়িত্ব নিতে হবে আপনাকেই দায়িত্ব নিতে হবে সব কিছুতে আল্লাহ পাখের দোষ দিলে চলবে না আপনি নিজে চাকরির জন্য আবেদন করছেন না সারাদিন বাসায় বসে আছেন কেন আপনি চাকরি পাচ্ছেন না আল্লাহ পাক কেন ফেরেস থাকে আপনার কাছে অফার লেটার সহ পাঠাচ্ছেন না আর আপনি বলছেন আল্লাহ পাক যখন যাবে তখনই হবে ততক্ষণ পর্যন্ত ইন্না ইন্না ইহার অজন না কোরআনে এভাবেই ভারসাম্য রক্ষা করা হয়েছে যখন এমন কোন ঘটনা ঘটে যেটি আপনার নিয়ন্ত্রণের বাইরে সেটি আল্লাপাকের পক্ষ থেকে বন্যার আক্রমণ আপনার নিয়ন্ত্রণের বাইরে গাড়ি দুর্ঘটনা আপনার নিয়ন্ত্রণের বাইরে আপনার কোনো গুরুত্বপূর্ণ অসুস্থতা ধরা পড়লে এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে কিন্তু অসুস্থতা হবার কারণ যদি হয় আপনি দিনে চার প্যাকেট সিগারেট খান আপনার ডাক্তার বললো যে আপনি ডায়াবেটিকের প্যাশেন্ট আর আপনি আবার আপনার চিনিতে কিছুটা চা ঢেলে খান আপনি এরকম কিছু যদি করেন তাহলে আল্লাপাকের দোষ করতে পারবেন না এটা মিনি আইন দিয়ে শিখুম আপনারই দোষ কোরআন এই সমস্যার সমাধান চমৎকার ভারসাম্যপূর্ণ ভাবে করেছে এটা বিশ্বাসীদের বুঝতে হবে কি করে দায়িত্ব নিতে হয় নিজের কর্মফলের তবে যেটাই হোক বিপদ যে কারণে আসুক যদি সেটা মৃত্যু না হয় এটা আল্লাপাকের কাছ থেকে একটি পুরস্কার এটা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার যেন আমরা শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি আর ভবিষ্যতে ভালো কিছু করতে পারি কিছু মানুষ আছে যাদের চাকরি হারায় তাদের মাঝে দু ধরনের মানুষ আছে কেউ নিজেকে দোষ দেয় কেউ আবার আল্লাহ পাককে দোষ দেয় কখনো কখনো এটা অর্থনৈতিক দুরবস্থার কারণ হতে পারে কিন্তু আপনি যদি প্রতিদিন দেরি করে অফিসে আসেন আপনার কাজ শেষ করেন না ঠিকমতো যোগাযোগ রাখেন না প্রতিদিন তিরিশটা মেইল আসছে আপনি সেগুলো জবাব দিচ্ছেন না তারপর আপনি বরখাস্ত হলেন তখন আল্লাহ পাককে দোষ দিতে পারেন না আপনার চাকরি যাওয়ার কথাই ছিল আর যখন আপনি বরখাস্ত হলেন এটা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার কারণ পরেরবার আপনি যখন চাকরি করবেন আপনি আগেরবারের মতো ওই ভুলগুলো করবেন না আপনি শিক্ষা নিয়ে নেবেন মাঝে মাঝে আমাদের বিপদগুলো আমাদের আগের চেয়ে ভালো মানুষের পরিবর্তন করে ভালো বিশ্বাসীদের তৈরি করে মানসিকভাবে আমাদের শক্ত করে আরও দায়িত্ববান গড়ে তোলে এখন পুরোটার একটা সারমণ ওই শেষ কিছু মিনিট দেওয়ার চেষ্টা করব প্রথমত যখনই কোনো বিপদ আপদ আসবে আপনার জবানকে শিক্ষা দিন যেন সেটা বলে ইন্নালিল্লাহু আর ইন্দ্রিয়ালিহ অজীবন দ্বিতীয়ত অন্য কাউকে এটা বলবেন না যে তার এই বিপদ পড়েছে আল্লাহ পাকের কারণে কাউকে এমন কিছু বলবেন না আপনি যদি কাউকে এগুলো বলতে চান কারো কথা ভাবার আগে নিজের কথা ভাবুন অদৃশ্য থেকে যা হলো আল্লাহ থেকে যা হলো সে ব্যাপারে আপনি এই সিদ্ধান্ত উপনীত হতে পারেন না যে আল্লাহ এটা কেন করেছেন আল্লাহ পাক আপনার কাছে ব্যাখ্যা উপস্থাপন করেননি যে কেন তিনি এটা করেছেন আপনাকে সে অনুমতি দেওয়া হয় নাই আর আপনার আমাদের নিজেদের জন্য আমাদেরকে এই পার্থক্যটা করতে হবে যে যখন আমাদের নিয়ন্ত্রণ বাইরে কিছু ঘটে তখন আমরা বলবো ইন্দাল্লাহিউন আর যখন আমাদের নিয়ন্ত্রণে কিছু ঘটবে আমাদের সাধ্যের মাঝেই তখন আমরা আমাদের দোষ স্বীকার করতে হবে আমরা নিজেরাই ভুল করেছি আমাদের ভালো করা উচিত ছিল এটা আমাদের কৃতকর্মেরই ফল আল্লাপাক আমাদেরকে দায়িত্ববান মুসলিম হওয়ার তৌফিক দান করুন বিশেষ করে আমরা যে কথাবার্তাগুলো বলি তাতে আল্লাহ তালা আমাদের অন্তর্ভুক্ত করুন তাদের যারা নবী সাল্লা সাল্লামের অভিনন্দন পাবেন ধৈর্যশীল হিসেবে আমাদের তিনি ইন্দিয়া আল্লাহ বা ইন্দিয়া আলী হিরোয়জন বলার তৌফিক দান করুন আমাদের মুখ দিয়ে এবং মন দিয়ে যখনই কোনো বিপদ আপদে আমরা পড়বো আল্লাহ পাক আমাদের অন্তরকে শক্তিশালী করে দিন আমাদের অন্তর্ভুক্ত করে দিন যারা এই দুনিয়ার সকল পরীক্ষায় ধৈর্যের সাথে অতিক্রম করে যান আল্লাহ তালা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা সকল পরীক্ষা উত্তীর্ণ